Hello friends, welcome back to my channel. আমি mou তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো lau pata bata. তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই lau pata বাটার জন্য কী কী লাগবে চলো দেখতে থাকো। lau pata বাটার জন্য নিয়েছি লাউ পাতা। তো দেখো লাউ পাতা আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই লাউ পাতা বাটানো বাটার জন্য আর কি কি লাগবে চলো দেখতে থাকো। তো দেখো এখানটা লাগবে হচ্ছে রসুন, রসুনটা পরিমাণে অনেকটাই লাগবে। আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো জিরে। তো দেখো লাউ পাতাগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন। তো রসুনটা দিয়ে আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই লাউ পাতার মধ্যে রসুনটাই একটু বেশি পরিমাণে দেবে বন্ধুরা, খেতে হয় অসাধারণ লাগে। তো দেখো রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, আর তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো রসুনটা একটু লাল লাল ভাজা হলে আমি তুলে নেব। তো দেখো প্রায় লাল লাল ভাজা হয়ে এসছে। তো এবার আমি রসুনটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর এই লাউ পাতার মধ্যে একটু কাঁচা লঙ্কাটা বেশি দেবে, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবে, তো খেতে হবে অসাধারণ। আর তো দেখো আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো এবার আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে কড়াই দিয়ে দিলাম। তো এবার আমি লাউ পাতাটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো আমি লাউ পাতাটাকে সব দিয়ে এবার আমি ভালো করে নেড়ে দেব। তো পরিমাণ মতো এবার আমি লবণ দিয়ে দেব। তো দেখো লবণটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো লবণ দিলাম। তো দেখো অনেকটাই জল বেরিয়ে তো অনেকটাই জল বেরিয়েছে, তো জলটা শুকিয়ে গেলে আমি তুলে নেব। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছিল শাকের মধ্যে, তো আমি দিয়ে দিয়েছি। তো দেখো জলটা অনেকটাই জল বেরিয়েছে। তো এই lau pata bata গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে, আর খুবই টেস্টি একটি রেসিপি। আর তোমরা একবার এইভাবে lau pata bata করবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যে শাক ভালোবাসে না তাদের জন্য এই রেসিপিটা। তো দেখো শাক খেতে একদম পছন্দ করো না, যেহেতু আমিও পছন্দ করি না, তো অনেকেই আমার অনেকেই শাক পছন্দ করে না, তো তারা এইভাবে খেতে পারো, খেতে লাগবে অসাধারণ আর খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে লাউ পাতাটা। আর বন্ধুরা তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তো দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, তো আমি এবার নামিয়ে দেব। আর লাউ পাতা খুবই গরমের সময় এই পাতা খাওয়া খুবই ভালো। আর লাউ পাতা খেতেও অসাধারণ লাগে। ভাত, এই লাউ পাতা অনেক রকমের রান্না করা যায়। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো এবার আমি তো দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি লাউ পাতাটা। আর এদিকে আমি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেটাও আমি রেখে দিয়েছি। এবার আমি সব একসঙ্গে দিয়ে মিক্সিতে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি পরিমাণ মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই lau pata bata রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে।